আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আমরা পাঠ ষোলো নিয়ে আলোচনা করব। পাঠ ষোলোর মধ্যে রয়েছে আমাদের উৎসব। তো আমাদের উৎসবের অনুশীলনীর যত প্রশ্ন আছে সবগুলো আমি সমাধান করে দিব। তার আগে গল্পটি ভালো করে তোমাদেরকে বুঝতে হবে, কেননা গল্পের মধ্যে অনেক প্রশ্ন লুকিয়ে থাকে এবং বাক্য গঠন কি দিয়ে দেয়। তো সেই জন্য আমি সেগুলো নিয়ে আলোচনা করব, কীভাবে প্রশ্ন আসতে পারে, তাছাড়াও তোমরা অতিরিক্ত কীভাবে প্রশ্নগুলো তৈরি করবা সেগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে মনোযোগ দিয়ে পুরোটা ধৈর্য সহকারে দেখবা, তাহলে অনেক কিছু শিখতে পারবা। তো দেখো এখানে কি বলা হয়েছে, প্রথমে উৎসব মানে আনন্দ অনুষ্ঠান। তাহলে এখন আমি যদি বলি উৎসব কি, প্রশ্ন যদি আসে উৎসব কি, তাহলে তোমরা কি লিখবা? উৎসব মানে আনন্দ অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে। উৎসব পালন করা হয় জাঁকজমকের সাথে। কোনো কোনো উৎসব দেশকে ভালোবেসে পালন করা হয়, কোনো কোনো উৎসব পরিবারের লোকজন পালন করে, কিছু উৎসব বিশেষ বিশেষ ধর্মের মানুষ পালন করে, আবার অঞ্চল ভেদেও নানান রকম উৎসব দেখা যায়। পহিলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। বাংলা বছরের প্রথম দিন কোনটি? তাহলে আমরা কি লিখবো? পহিলা বৈশাখ। প্রশ্ন এভাবে আসতে পারে, কেমন? বাংলা বছরের প্রথম দিন কি? পহিলা বৈশাখ। আর এটাকে কিন্তু অনেকে একেলা বলে, একলা হইলে কিন্তু হবে না, এটাকে বলে পহিলা, কেমন? এটা এক তারিখ, তাহলে আমরা কি বলবো? পহিলা বৈশাখ। তারপর দেখো, এই দিন নতুন বছরকে বরণ করে নেওয়া হয়, এই উৎসবকে বলা হয় নব নববর্ষ। তাহলে আমি যদি বলি নববর্ষ উৎসব কি, নববর্ষ উৎসব কাকে বলে অথবা নববর্ষ উৎসব কি, তাহলে তোমরা এটা পুরোটা লিখবা, কেমন? লিখবা যে পহিলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন, এই দিন নতুন বছরকে বরণ করে নেওয়া হয়, এই উৎসবকে বলে নববর্ষ। নববর্ষে গ্রামে ও শহরে বৈশাখী মেলা বসে। তাহলে নববর্ষে গ্রামে ও শহরে কি বসে, কোন মেলা? বলে আমরা কি লিখবো? বৈশাখী মেলা। এগুলো সবগুলো কিন্তু প্রশ্ন, আর এই প্রশ্নগুলো কিন্তু শূন্যস্থান আকারও আসতে পারে। মেলায় অনেক হাড়ি, হাতি, ঘোড়া, কাঠের পুতুল বিক্রি করা হয়। বিক্রি হয় মুড়ি, মুরগি, বই, বাতাসা। তাহলে প্রশ্ন যদি আসে মেলায় কি কি বিক্রি করা হয়, তাহলে আমরা এগুলো সবগুলো লিখব, কেমন? তারপরে দেখো, এই দিন অনেক জায়গায় শোভাযাত্রা বের হয়। নতুন বছরকে বরণ করে নিতে পার্বত্য অঞ্চলেও উৎসব হয়। উৎসবে বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন রকম রীতি পালন করে থাকে, যেমন ফুল সংগ্রহ করা, অনেক রকম সবজি দিয়ে পাচন রান্না করা, মজার মজার খেলার আয়োজন করা করা হয়। মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। তাহলে প্রশ্ন যদি আসে মুসলমানদের প্রধান উৎসব কি অথবা কয়টি কি কি, তাহলে আমরা লিখবো যে মুসলমানদের প্রধান উৎসব দুইটি, কি কি? ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। আমি যে এগুলো প্রশ্ন আকারে বলে দিচ্ছি, তোমরা একটা কাজ করতে পারো, খাতায় এগুলো নোট করতে পারো, কেমন? প্রশ্নগুলো সবগুলো নোট করে উত্তরগুলো লিখে ফেলবা, তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তারপর দেখো, দুই ঈদে সবাই ঈদগাহে নামাজ পড়তে যায়। ঈদের দিন ফিরনি সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়, সবাই সবার বাড়িতে যায়, কোলাকুলি করে। তারপরে দেখো এখন হিন্দুদের হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। তাহলে এখন যদি প্রশ্ন আসে হিন্দুদের সবচেয়ে বড় উৎসবের নাম কি, আমরা কি লিখবো? হিন্দুদের সবচেয়ে বড় উৎসবের নাম দুর্গাপূজা। দুর্গাপূজা হয় শরৎকালে। তাহলে দুর্গাপূজা হয় কোন কালে, কোন মাসে দুর্গাপূজা হয়? আমরা কি লিখবো? শরৎকালে। কেমন? সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। আরেকটি উৎসব লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ ইত্যাদি তৈরি করা হয়। অনেকে বাড়িতে আলপনা আঁকে। তাহলে এখন আমি যদি বলি আলপনা কারা আঁকে, আমরা লিখবো হচ্ছে হিন্দুরা আলপনা আঁকে। এটা কিন্তু একটা প্রশ্ন আসতে পারে, কেমন? আর যদি বলো হিন্দুদের দুইটি উৎসবের নাম লেখো, হিন্দুদের দুইটি উৎসবের নাম হলো দুর্গাপূজা আর একটা হচ্ছে লক্ষ্মী পূজা, কেমন? তারপর দেখো খ্রিস্টান। খ্রিস্টানরা ডিসেম্বর মাসে পঁচিশ তারিখে বড়দিন পালন করে। তাহলে খ্রিস্টানরা কোন উৎসব পালন করে? বড়দিন উৎসব, কেমন? আর বড়দিনটি কখন পালন করা হয়? ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ। এই দিন ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়, ঘর বাড়িও সুন্দর করে সাজানো হয়। এই দিন শিশুরা ভাবে লাল পোশাক পরা সান্তা ক্লোজ এসে উপহার দেবেন। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। তাহলে বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? বৌদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসে পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এই দিন বৌদ্ধরা বৌদ্ধ বিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বৌদ্ধ বিহার সাজায়, সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। এছাড়াও কিছু উৎসব পারিবারিক, কিছু উৎসব সামাজিক, জন্মদিন, বিয়ে এই ধরনের উৎসব। তাহলে জন্মদিন আর একটা হচ্ছে বিয়ে, এগুলো হচ্ছে কিসের উৎসব? এগুলো হচ্ছে যে পারিবারিক এবং সামাজিক উৎসব, কেমন? নানান রকম উৎসব আমাদেরকে এক করে রেখেছে। তাহলে আশা করি তোমাদের এই গল্পটি ভালো লেগেছে। আমি যেসব প্রশ্নগুলো বলেছিলাম তোমরা সেগুলো ভালোভাবে নোট করে রাখো। তাহলে ইনশাল্লাহ এই অধ্যায় থেকে যত ধরনের প্রশ্ন আসুক না কেন এবং অনুশীলনের মধ্যেও দেখবে এখন আমি যখন উত্তরগুলো লিখে দিব তখন তোমাদের থেকে অনেক সহজ লাগবে। তখন তোমাদের থেকে মনে হচ্ছে না আসলেই তো আমরা এই গল্পের মধ্যেই তো সবগুলো উত্তর খুঁজে পেয়েছি, তাই না? তো এখন দেখো আগে আমরা শব্দের অর্থগুলো একটু পড়ে নিই। জাঁকজমক, জাঁকজমক অর্থ কি? আড়ম্বর। অঞ্চল অর্থ এলাকা, পার্বত্য অর্থ পাহাড়ি, আলপনা অর্থ নকশা, প্রদীপ অর্থ বাতি। এগুলো হচ্ছে যে শব্দের অর্থ। তারপরে দেখো বাক্য গঠন, উৎসব। তাহলে আমরা উৎসব দিয়ে কি লিখতে পারি বলতো? লিখবো যে আমরা মুসলমানদের প্রধান উৎসব ঈদ। আর আমরা যেটা দিয়ে বাক্য তৈরি করব সেটা যেন অবশ্যই এই বাক্যের মধ্যে থাকে। দেখো উৎসব, উৎসব দিয়ে আমরা কি লিখেছি? মুসলমানদের প্রধান উৎসব। এই যে দেখছো উৎসবটা কিন্তু থাকতে হবে, যদি না থাকে তাহলে কিন্তু হবে না বাক্য। তাহলে আমরা কি লিখবো? উৎসব দিয়ে লিখতে পারি মুসলমানদের প্রধান উৎসব ঈদ। তারপর দেখো বরণ, বরণ দিয়ে আমরা কি লিখবো? পয়লা বৈশাখে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। তাহলে এটা কিন্তু একলা বলবো না, আমরা এটাকে কি বলবো? পহেলা বলবো, কেমন? তাহলে বরণ দিয়ে আমরা কি লিখতে পারি? বাক্য তৈরি কিভাবে করবো? পয়লা বৈশাখে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। এই যে দেখো বরণ কিন্তু এখানেও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে, কেমন? তারপর দেখো আলপনা, আলপনা দিয়ে আমরা কি লিখবো? আলপনাটি খুবই সুন্দর হয়েছে। দেখো আলপনা, আলপনা মানে কি স্যার? নকশা, কেমন? তাহলে আমরা আলপনা দিয়ে কি লিখবো? আলপনাটি খুবই সুন্দর হয়েছে। দেখো এই আলপনা কিন্তু এখানেও দেওয়া। তারপরে দেখো জন্মদিন, জন্মদিন দিয়ে আমরা কি লিখবো? জন্মদিন পালন একটি পারিবারিক উৎসব, কেমন? জন্মদিন পালন একটা কি? পারিবারিক উৎসব। তাহলে জন্মদিন দিয়ে জন্মদিন দিয়ে যেহেতু আমরা বাক্য তৈরি করব সেটা যেন অবশ্যই এই বাক্যের মধ্যে থাকে, যদি না থাকে তাহলে কিন্তু আমাদের বাক্যটা তৈরি হবে না। আমরা যে কোনোভাবে বাক্যগুলো তৈরি করলেই হবে।
আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ঈদে ঈদগাহে সবাই ড্যাশ পড়তে যায়, তো আমি ড্যাশ জায়গায় লিখবো নামাজ পড়তে যাই, কেমন? এখান থেকে এই যে শব্দ একটা আছে নামাজ, এই নামাজটি আমরা এখানে বসাবো। আমরা কি লিখতে পারি? ঈদগাহে সবাই নামাজ পড়তে যায়। তারপর দেখো পয়লা বৈশাখ বাংলা বছরের নববর্ষ, তাহলে আমরা এখান থেকে কি লিখবো? এই পয়লা বৈশাখটা আমরা এখানে বসাবো, কেমন? এটাকে কিন্তু অবশ্যই একলা বলবা না, কি বলবা? পয়লা বৈশাখ বলবা। তাহলে আমরা কি লিখবো? পয়লা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব ড্যাশ, তো আমরা কি লিখবো? দুর্গাপূজা। কেননা আমরা সবাই জানি কি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব কি? দুর্গাপূজা। তারপরে দেখো সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বৌদ্ধ পূর্ণিমায়, তাহলে বৌদ্ধ পূর্ণিমা এটা একটা কি বৌদ্ধদের, বৌদ্ধ পূর্ণিমায় এখানে কি করা হয়? সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো বাম পাশের সাথে ডান পাশের মিল করি, অর্থাৎ বাম পাশের যে বাক্যগুলো দেওয়া আছে এগুলোর সাথে আমাদেরকে এই যে ডান পাশের এগুলো কি করতে হবে? মিল করতে হবে, কেমন? দেখো এখানে আমরা প্রথমে কি লিখবো? মুসলমানদের প্রধান উৎসব কি বলতো? ঈদ। তারপর দেখো হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। এরকম সবগুলো কিন্তু আমরা কোথায় পড়েছি বলতো? সবগুলো কিন্তু আমরা গল্পের মধ্যে পড়েছি। যারা আমার গল্পটি আমি যখন গল্প পড়ে দিয়েছিলাম যারা ভালো করে আয়ত্ত করে নিয়েছো তারা অবশ্যই এগুলো পারবা। তারপর দেখো এখানে কিছু বলেছি, কিন্তু দেখো এখানে বুঝিনি, অর্থাৎ পাচন। আমরা কিন্তু পড়েছিলাম পাচন জিনিসটাকে। পাচন হচ্ছে যে বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা খাবার, তাহলে এটা কিন্তু অর্থ আসতে পারে পাচন অর্থ কি, তখন আমরা কি লিখবো? বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা খাবার। তারপরে বৌদ্ধ বিহার, তো বৌদ্ধ বিহার দিয়ে আমরা কি লিখবো? বৌদ্ধদের প্রার্থনার স্থান। তারপরে দেখো এখানে কি বলেছে, মুখোমুখি উত্তর বলি ও লিখি, অর্থাৎ এগুলো কিন্তু প্রশ্ন দিয়ে দিয়েছে, এখন আমাদেরকে উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্নটি বলেছিল ঈদ উল আজহা কাদের উৎসব, আমরা লিখবো কি ক নম্বর, এটা ক, কর উত্তর, এটা আমরা উত্তরটা সংক্ষেপে এভাবে লিখি উত্তর, কর উত্তর লিখবো ঈদ উল আজহা মুসলমানদের উৎসব। তারপর দেখো এখানে কি বলেছিল, কোন পূজা শরৎকালে হয়, আমরা কি লিখবো? দুর্গা পূজা শরৎকালে হয়। কোন মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়, গ নম্বর লিখবো বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। তারপর দেখো কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়, লিখবো বড়দিন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। কেননা আমরা কিন্তু সবাই জানি বড়দিনটা কাদের উৎসব? খ্রিস্টানদের উৎসব, তাই না? তো এই যে খ্রিস্টানদের কোন উৎসব হয়? ক্রিসমাস ট্রি, কেমন? ওটা কখন সাজানো হয়? বড়দিন উৎসবে। আশা করি এই প্রশ্ন উত্তরগুলো তোমরা বুঝেছ। তারপর দেখি এখানে কি বলেছে, নিচের ছবি দেখি ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলিও লিখি। এই যে দেখো এগুলো কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি কিছু ছবি, এই ছবিগুলো দেখেই তোমাকে বুঝতে হবে এটা কোন ধরনের ছবি এবং কি এই ছবিটার নাম এবং কি এটা কোন উৎসবকে প্রাধান্য দেয়, অর্থাৎ কোন উৎসবের সাথে সম্পর্কিত, সেটি নিয়েও আমাদেরকে ভাবতে হবে, ভেবে তারপরে উত্তরগুলো লিখতে হবে। এই ছবিটি দিকে একটু ভালো করে লক্ষ্য করো, এটা কিন্তু একটা সান্তা ক্লজের ছবি, কেমন? অর্থাৎ এটা হচ্ছে একটা খ্রিস্টানদের সাধারণত ছবি এটা, কেমন? তো দেখো এখানে কি বলা হয়েছে, এটি সান্তা ক্লজের ছবি। বড়দিন অর্থাৎ খ্রিস্টানদের যে বড়দিন উৎসবটা হয় সেটা হচ্ছে বড়দিন। বড়দিন উৎসবে সান্তা ক্লজ শিশুদের উপহার দিয়ে যান, কেমন? অর্থাৎ এরকম লাল সাদা এরকম পোশাক পরে সান্তা ক্লজ কি করেন, শিশুদের উপহার দিয়ে যান। তারপর দেখো এটা কিসের ছবি দেখা যাচ্ছে, এটা কোলাকুলির ছবি, তাই না? মুসলমানরা ঈদের নামাজ শেষে একে অন্যের সাথে এইভাবে কোলাকুলি করে থাকেন, আমরা এভাবে লিখতে পারি। তারপর দেখি এটা কিন্তু হিন্দুদের একটা ছবি দেখা যাচ্ছে, তাই না? তো এটা আমরা কি লিখবো, এটি দুর্গাপূজার ছবি, হিন্দুদের প্রধান উৎসব দুর্গাপূজা, এটাও আমরা এভাবে লিখতে পারি। তারপর দেখি এটা কি, নিশ্চয়ই বৌদ্ধদের, তাই তো আমরা এটা লিখবো কি, বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। তারপর দেখো শেষে এটা কি দেখা যাচ্ছে, এটা একটা নাগরদোলার ছবি, তাই না? তো আমরা এখানে কি লিখতে পারি, এটি এটি নাগরদোলার ছবি। বৈশাখী মেলার প্রধান আকর্ষণ নাগরদোলা, কেমন? কেন নাগরদোলা সবাই কিন্তু তাকিয়ে থাকে, এটা কিভাবে ঘুরছে, তাই না? অনেকে উঠে, অনেকে ভয় পায়। আশা করি তোমরা খুব সুন্দর করে আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো এবং যারা সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট আকারে অন্য অন্য সাবজেক্টও ক্লাসগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।